ত্রিশ ফিট বাই বত্রিশ ফিটে কুমিল্লার দাউদকান্দি গৌরীপুরে করে দিলাম পাঁচ বেডরুমের সুন্দর আধুনিক মানের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দেখাবো কিভাবে আপনি অল্প জায়গায় রাউন্ড সিঁড়ি দিয়ে পাঁচ বেডরুমের নয় কলামের ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করবেন। তো প্রিভিয়াস এই বাড়িটি আপনার শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার বাজেট যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বাড়িটি কমপ্লিট করতে পারবেন। প্রিভিয়াস আমরা এই বাড়িটি কিন্তু মাত্র তিরিশ বাই বত্রিশ ফিট জায়গার মধ্যেই মূল বাড়িটি ডিজাইন করা হয়েছে। তো আপনার জায়গা যদি কম হয় বা আপনার জায়গা যদি আরেকটু কম বেশি করে করতে চান তাহলে করতে পারবেন। বাড়িটির লুকিং সবকিছু আমরা কিন্তু খুব চমৎকারভাবে সাজিয়েছি যাতে বাড়িটি দেখতে অনেক লাক্সারিয়াস এবং খুব সুন্দর। তো প্রিভিয়াস এরকম আধুনিক মানের ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই করে দেবো আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। এই বাড়িটি কিন্তু অল্প জায়গার ভিতরে করা হয়েছে এবং কম খরচের মধ্যে করা হয়েছে। এরকম অনেক নিত্য নতুন অনেক বাড়ির ডিজাইন আমরা আপলোড করে থাকি অথবা আমরা নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের প্রজেক্টগুলো। বাংলাদেশে প্রায় পঞ্চান্ন প্লাস জেলায় পাঁচশো প্লাস প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি। তো ইতিমধ্যে আমরা বিভিন্ন বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনার বিষয়গুলো বা আপনার বাড়ির ডিজাইনগুলো যাতে আপনার পছন্দ হয় এবং ভালো লাগে, সেজন্য আমরা আধুনিক মানের বাড়ি আমরা করার চেষ্টা করে থাকি এবং আপনাদেরকে সেবা দিয়ে থাকি। তো প্রিভিয়াস এই বাড়িটির সামনে হচ্ছে টেরেস বা পোর্চ এবং এই কর্নার হচ্ছে রাউন্ড সিঁড়ি, এখানে একটি বারান্দা এবং এই পাশে একটি বারান্দা আছে। এই বাড়িটি কিন্তু দোতলায় তিনটি বারান্দা, নিচতলায় হচ্ছে একটি বারান্দা মাত্র। তো এই বাড়িটি খুব চমৎকারভাবে সাজানো হয়েছে এবং খুব লাক্সারিয়াস করে দেখানো হয়েছে। আপনি চাইলে এই বাড়ির কারুকাজ বা ডিজাইনগুলো হাতে করাতে পারেন অথবা রেডিমেড করেও করাতে পারেন। তো প্রিভিয়াস চলুন আমরা বাড়িটির মূল প্ল্যানটি দেখে নিই। এই বাড়িটি হচ্ছে তিরিশ ফিট বাই তিরিশ ফিট দশ ইঞ্চি বাই বত্রিশ ফিট দুই ইঞ্চির ভিতর করা, অর্থাৎ এটা হচ্ছে মূল বাড়ির ডিজাইনটি। এর বাইরে বারান্দা প্লাস টেরেস বা ফোর্স রয়েছে। তো চাইলে আপনি কিন্তু রাউন্ড সিঁড়ি দিয়ে এই সুন্দর বাড়িটি আপনি করে নিতে পারেন। এখানে আঠারো বাই তেরো ফ্যামিলি লিভিং, এখানে ডাইনিং রুম দেওয়া আছে তেরো বাই নয় ফিট, কিচেন দেওয়া আছে সাত সাত ফিট বাই তেরো ফিট, এখানে এক্সিট দেওয়া আছে বাইরে যাওয়ার জন্য এবং এখানে কমন বেডরুম, গেস্ট বেডরুম দেওয়া আছে বারো তেরো। এখানে হচ্ছে মাস্টার বেডটি বারো তেরো, সাথে টয়লেট অ্যাডজাস্ট আছে সাড়ে চার ফিট বাই সাড়ে সাত ফিট। এখানে বাথরুম কমনটা দেওয়া আছে পাঁচ ফিট বাই সাড়ে সাত ফিট। সামনে একটি বারান্দা এবং সামনে একটি টেরেস দেওয়া আছে বারো ফিট বাই আট ফিটের। এই ছিল রাউন্ড সিঁড়ি দিয়ে নিচতলার বাড়ির প্ল্যানটি। এবং দোতলায় গিয়ে আমরা পাবো হচ্ছে তিনটি রুম, অর্থাৎ বারো তেরো মাস্টার বেড, বারো তেরো মাস্টার বেড এবং কমন বেডটি হচ্ছে বারো তেরো এবং কি তিনটি টয়লেট এখানে দেখানো আছে। এবং লিভিং এরিয়াটা পাবো হচ্ছে সাত দশ ফিট বাই তেরো ফিট, টেরেস এবং তিনটি রুম থেকে তিনটি বারান্দা, দশ ফিট বাই সাড়ে তিন ফিট, নয় ফিট বাই সাড়ে তিন ফিট এবং নয় ফিট বাই সাড়ে তিন ফিটের। তো প্রিভিয়াস আমরা সবসময় যে বিষয়টা আপনাদেরকে বলে থাকি যে আপনি আপনার সুন্দর আধুনিক বাড়ির ডিজাইনটি করতে হলে কিছু পরিকল্পনা করতে হবে এবং কিছু বিষয় জানতে হবে কিভাবে করলে আপনার জায়গার আলোকে আপনি আধুনিক সুন্দর বাড়ির ডিজাইনটি আপনিও করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ভালো একজন ইঞ্জিনিয়ার, ভালো একজন কনসালটেন্ট ফার্মের আন্ডারে আপনাকে কাজ করে নিতে হবে। এখানে আপনারা যে টেরেস বা ফোরসেট ডিজাইনে দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস, খুবই চমৎকার এবং বারান্দার ডিজাইনটাও খুব সুন্দরভাবে এখানে দেখানো আছে বাস্তবের সাথে মিল রেখে। এখানে টাইলসের সমন্বয় দেওয়া আছে এবং এখানে রঙের যে কালার কম্বিনেশনটা সেটাও খুব চমৎকার। এবং এখানে যে জানালার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব লাক্সারিয়াস একটা বিষয়। তো এইভাবে আর যদি আপনি আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি আপনার হাতে তুলে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি আপনার বাড়ি, আপনার বাড়িটা যাতে আপনার বাজেট এবং পছন্দ এবং কি চাহিদার আলোকে করতে পারেন। সে কারণে কিন্তু আমরা আপনাদেরকে কম জায়গায় ভালো মানের বাড়ি করে দেখার চেষ্টা করি। তো এইরকম আধুনিক মানের বাড়ি যদি আপনি আপনার জন্য করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাই করে দেবো আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। প্রিভিয়াস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।